সিলেটে আসবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তিনি একই নামে পরিচিত, ইসলামী চিন্তাবিদ, ইসলামী আলোচক এবং গবেষক, ইসলামী গবেষক হিসেবে সারা বিশ্বব্যাপী তিনি পরিচিত। তবে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় যে ব্যক্তি তিনি হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী এবং সিলেটে তিনি আসবেন এ উপলক্ষে আলিয়া মাঠ নয়, এমসি কলেজ মাঠ পরিদর্শন করেছে আঞ্জুমানে খেদমতে কুরআন sylhet. এবং আজকে আমরা দেখেছি সকাল 10টার দিকে নেতৃবৃন্দরা এসেছেন, পাশাপাশি জামায়াত ইসলামীর নেতৃবৃন্দরা। এবং সরাসরি আমরা আসলে আজকের এই যে আয়োজন নিয়ে সংক্ষেপে আমি মাইক্রোফোনটি হস্তান্তর করছি আঞ্জুমানে খেদমতে কুরআন এর সেক্রেটারি হাফিজ মিফতাহুল উদ্দিন মহোদয়ের কাছে।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় সিলেটবাসী এবং আমাদের লাইভের মাধ্যমে যারা আমাদের লাইভটা দেখতেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, দেশ এবং প্রবাসের বিভিন্ন প্রান্ত থেকে, আপনারা ইতিমধ্যে অনেকেই হয়তো জানতে পেরেছেন আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেটের সবচেয়ে প্রাচীন একটি সামাজিক এবং ধর্মীয় সংগঠন। প্রায় 50 বছর যাবৎ এই sylhet অঞ্চলে সামাজিক এবং ধর্মীয় বিভিন্ন কর্মকাণ্ড আমরা পরিচালনা করে আসছি। বিশেষ করে প্রতি বছর আমরা sylhet সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে তাফসির মাহফিল করার আমাদের যে রেওয়াজটা ছিল, বিগত সরকারের সময়ে এই 12 বছরের অধিক সময় আমরা সেই মাহফিলটা আমরা করতে পারি নাই। এটা সিলেটবাসী আপনারা প্রত্যক্ষ করেছেন। বিশেষ করে আমরা যখন এক যুগ আগেই আমরা sylhet সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে আমরা মাহফিল প্রস্তুতি যখন সম্পন্ন করেছিলাম, যেদিন মাহফিল শুরু হবে ওই দিনই আমাদের মাহফিলের প্যান্ডেল এবং সম্পূর্ণ স্টেজের সব কিছু তারা পুলিশ প্রশাসন তারা নিয়ে যায়। এরপর থেকে আজ পর্যন্ত আমরা মাহফিল করতে পারি নাই। এবারে আলহামদুলিল্লাহ আমরা পট পরিবর্তনের প্রেক্ষিতে আমরা আগামী 9, 10 এবং 11 জানুয়ারি sylhet সরকারি আলিয়া মাদ্রাসা ময়দানে আমাদের প্রথম ভেন্যুটা ছিল। পরবর্তীতে আমরা দেশ এবং প্রবাসের মানুষের যে পরিমাণ রিকোয়েস্ট আসতেছিল সেই রিকোয়েস্টকে আমরা সম্মান জানিয়েই মূলত আমরা মাঠ পরিবর্তন করেছি। এবং এখন থেকে ইনশাআল্লাহ আমাদের সকল প্রচার প্রচারণা সিলেটের সর্ববৃহৎ, sylhet বিভাগের সর্ববৃহৎ একটি মাঠ, সেটা হচ্ছে এমসি কলেজের মাঠ। এই মাঠে ইনশাআল্লাহ আগামী 9, 10 এবং 11 জানুয়ারি আমাদের সেই মাহফিলটা হবে। এই মাহফিলে অন্যতম আকর্ষণ, অন্যতম ব্যক্তিত্ব আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী, উনি আসবেন ইনশাআল্লাহ। ওনাকে সিলেটবাসী বরণ করার জন্যে আমরা প্রস্তুতি নিচ্ছি। আজকে আমরা এখানে যারা দেখতেছেন আমাদের আঞ্জুমানে খেদমত কোরআনের পক্ষ থেকে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ তারা এখানে এসেছেন। আমরা ওনাদের কাছ থেকে আমরা একটু কথা শুনবো ইনশাআল্লাহ। তাই পর্যায়ে আমাদের সামনে আমাদের মাহফিল বাস্তবায়ন কমিটির অন্যতম সদস্য এবং মাহফিলের স্টেজ, প্যান্ডেল এবং মাঠ ব্যবস্থাপনার দায়িত্বে যিনি আছেন আমাদের সকলে পরিচিত জৈন্তার গণমানুষের নেতা, জৈন্তাপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব জয়নাল আবেদিন, উনি এই মাহফিলের ব্যবস্থাপনার অন্যতম অংশ হচ্ছে মাহফিলের মাইক, প্যান্ডেল এবং সবকিছু ওনার যে উপকমিটি, এই কমিটির মাধ্যমে আজকে থেকে শুরু হচ্ছে। উনি এখন আপনার সাথে কিছু কথা বলবেন।
জি, আসসালামু আলাইকুম। আমরা সিলেটের পক্ষ থেকে সমস্ত সিলেটবাসী তথা বাংলাদেশের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি যে ঐতিহাসিক ৯, ১০, ১১ তাফসিরুল কুরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান আকর্ষণ বাংলাদেশের তরুণ সমাজের প্রিয় ব্যক্তিত্ব জনাব ডক্টর মিজানুর রহমান আজহারী এখানে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। এবং সেই মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে আজকে আমরা এই মাহফিলের মাঠ পরিদর্শন করলাম এবং প্রয়োজনীয় দিক নির্দেশনা আমাদের নেতৃবৃন্দ দিয়েছেন। আমরা ইনশাআল্লাহ ৯, ১০, ১১ অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল। সেই তাফসিরুল কুরআন মাহফিলকে সুন্দর করে সাজানোর জন্য, শ্রোতাদের জন্য, যারা আগমন ঘটবে তাদের জন্য বসার এবং সার্বিক ব্যবস্থাপনায় যাতে কোনো ত্রুটি না হয় আমরা সেদিকে লক্ষ্য রাখছি এবং সকল কার্যক্রম আমাদের বিভিন্ন উপকমিটি, সাব কমিটি, বিভাগীয় কমিটি দিনরাত পরিশ্রম করে কাজ করছে। আশা করছি আমরা যে ঐতিহাসিক এই তাফসিরুল কুরআন মাহফিল সিলেটবাসীর জন্য একটা ইতিহাস হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা বিষয় শুধু শেয়ার করবেন, অনেকেই এখনো জানেন যে আসলে আলিয়া মাঠে হবে বা আলিয়া মাঠে অনেকেই তাহলে ভালো হতো।
জি না, এটা আমাদের অনলাইন অফলাইনে প্রচার চলছে। এটা ৯, ১০, ১১, এটা এমসি কলেজ মাঠে হবে। মূল কারণ হচ্ছে ওখানে লোক সংকুলন বা জনগণ যারা শ্রোতা আসবে তাদেরকে সেখানে আমরা রাখতে পারবো না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা এখন আমাদের অন্যতম একটি উপকমিটি পানি স্যানিটেশন বিদ্যুৎ উপকমিটির কনভেনার, আমাদের সিলেটেরই বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব, সাবেক কাউন্সিলর 24 নম্বর ওয়ার্ডের জনাব সোহেল আহমদ রিপন আপনাদের সাথে কিছু প্রস্তুতি নিয়ে কিছু কথা বলবেন।
সাব কমিটির প্রধান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ আধুনিক টিভিকে আজকের এই আয়োজনের জন্য। আসলে সত্যিকার অর্থে এই মাঠ ব্যবস্থাপনার সাথে আমরা যারা জড়িত আছি, দিনরাত কার্যক্রম চলছে। আসলে মাঠের কয়েকবারই আমরা প্ল্যানটা চেঞ্জ করছি। চেঞ্জ করার কারণে আজকে সর্বশেষ যেটা চেঞ্জ হচ্ছে এবং পশ্চিম দিকে স্টেজটা হবে, স্টেজটা নিয়ে আমরা কাজ করব। তার পাশাপাশি এখানে শৃঙ্খলা, স্যানিটেশন, পানির ব্যবস্থাপনার জন্য আমরা sylhet সিটি কর্পোরেশনকে নিয়ে আসছি। sylhet সিটি কর্পোরেশন তার কার্যক্রম অলরেডি আগামীকাল থেকে শুরু করবে। আর আমাদের কার্যক্রম অব্যাহত আছে। আমরা ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতা, দেশবাসী জনগণের সহযোগিতা চাচ্ছি। সিলেটে একটা ঐতিহাসিক মাহফিল হচ্ছে। মিজানুর রহমান আজহারী সাহেবের এই প্রোগ্রামকে নিয়ে সারা দেশে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। তাই আমি অনুরোধ করব দর্শকদের, আপনারা এই ওয়াজে আসবেন, মিজানুর রহমান আজহারীর ওয়াজকে আপনারা সফল সার্থক করে তুলবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, সুপ্রিয় দর্শক, আমরা এখন আমাদের অন্যতম একজন ইসলামী ব্যক্তিত্ব, আঞ্জুমানে খেদমতে কোরআনের প্রতিষ্ঠাকালীন সেক্রেটারি, যার হাত ধরেই আঞ্জুমানে খেদমতে কোরআন প্রতিষ্ঠিত হয়েছিল, সেই অন্যতম পুরোধা জনাব প্রফেসর ফজলুর রহমান সাহেব, উনি এসেছেন। উনি এখন আমাদের মাহফিলের ব্যবস্থাপনায় কিছু কথা বলবেন।
نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তাআলার লাখো শুকরা, অনেক দিন পর আঞ্জুমানে খেদমতে কোরআনের তাফসিরুল কোরআন মাহফিল আবার ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে এবং ইনশাআল্লাহ মৌলানা মিজানুর রহমান আজহারী সহ অন্যান্য বিশিষ্ট মেহমানরা এখানে আসবেন। তো আমরা এই বছর আমরা আশা করছি, অতীতে আমরা অনেকদিন করতে পারি নাই, বঞ্চিত ছিলাম, আমাদেরকে করতে দেওয়া হয় নাই। ইদানে এই প্রোগ্রামটা ইনশাআল্লাহ এত বড় হবে এবং ব্যাপক হবে ইনশাআল্লাহ। আর আমরা আশা করছি এটা খুবই কামিয়াব হবে। আর সাথে সাথে আমি যারা আমার শ্রোতা যারা শুনতেছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা যাতে এই মাহফিল কামিয়াব করার জন্য এবং বক্তাদের বক্তব্য শোনার জন্য আপনারা সবাই এখানে সমবেত হন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আগামীতে।
আচ্ছা আচ্ছা, জি শুক্রিয়া।
সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনারা যারা আমাদেরকে এই লাইভ দেখতেছেন আধুনিক টিভির মাধ্যমে, সকলে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের সামনে কথা বলবেন সিলেটের অন্যতম সামাজিক ধর্মীয় সংগঠন আঞ্জুমান খেদমতে কোরআনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব জনাব অধ্যাপক মৌলানা সৈয়দ মোহাম্মদ ইকরামুল হক সাহেব আমাদের মহফিলের সার্বিক ব্যবস্থা নিয়ে আপনাদের সামনে কথা বলবেন। কথা রাখছেন বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব, প্রবীণ শিক্ষাবিদ জনাব অধ্যাপক মৌলানা সৈয়দ মোহাম্মদ ইকরামুল হক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকে এই এমসি কলেজ মাঠে অনেকেই আঞ্জুমান এবং অনেক নেতৃবৃন্দ আমরা এখানে সমবেত হয়েছি এবং আপনারা এসেছেন যে কভার করার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আগামী 9, 10, 11 জানুয়ারি 25 এই ঐতিহাসিক তাফসীর মাহফিল অনুষ্ঠিত হবে।
আমরা আপনাদের মাধ্যমে sylhet এবং গোটা দেশবাসীর সম্মুখে আপনাদের প্রচারের জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করি এবং ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ এই সিলেটের লোকেরা, মানুষেরা উন্মুক্ত হয়ে আছে এই তাফসির মাহফিলের জন্য। এই তাফসির মাহফিল ইনশাআল্লাহ কামিয়াব হবে। আপনাদের সহযোগিতা এবং সকলের সহায়তা কামনা করে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, এই বিশাল মাঠে আপনারা যে মাঠ দেখতেছেন এটা sylhet বিভাগের সর্ববৃহৎ একটি মাঠ। এই মাঠে ইনশাআল্লাহ আগামী 9, 10 এবং 11 জানুয়ারি এখানে তাফসিরুল কোরআন মাহফিল হবে। আমরা একটু বলে রাখি, এই মাঠে অতীতে আমরা কোনোদিনই কোনো রাজনৈতিক জনসভা বলেন অথবা কোনো ধর্মীয় সভা বলেন, সম্মেলন বলেন, কেউ করেননি। এটি আমাদের জন্য একটি উৎসাহের একটি বিষয়। আমরা আশা করি এই মাহফিলটি ইতিহাসের একটি অংশ হবে ইনশাআল্লাহ। আমরা এখন আমাদের এই মাহফিলের সার্বিক ব্যবস্থাপনা নিয়ে আমাদের ইন্তেজামিয়া কমিটির সম্মানিত কনভেনার, সম্মানিত আহ্বায়ক, আঞ্জুমান খেদমতে কোরআনের সম্মানিত সহসভাপতি, বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব জনাব হাফিজ আব্দুল্লাহ হারুন সাহেব আপনাদের সামনে একটু কথা বলবেন। একই সাথে আমাদের এখানে আছেন আমাদের এই প্রোগ্রামের পুরো দায়িত্ব আমরা দিয়েছি ঢাকার এক ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে। ওই কোম্পানির মূল ব্যক্তি যিনি জনাব আজহার সাহেব, তিনি এসেছেন। উনি এই প্রোগ্রামকে তিনি সুন্দর করার জন্য, সার্থক করার জন্য তিনি কি কি পরিকল্পনা নিয়েছেন সিলেটবাসীকে উনি একটু বলবেন। আপনার পরিচয়, আপনার ফার্মের পরিচয় বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মির্জা আজহার আলী। আমাদের প্রতিষ্ঠানের নাম ড্রিম ইভেন্ট ম্যানেজমেন্ট। আমাদের অফিস মিরপুর 10 নম্বরে। ঢাকা থেকে আসছি। আমরা বিগত এক সপ্তাহ থেকে আমরা প্ল্যান করতেছি টোটাল মাঠ এবং ডিজাইন নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমরা যখন শুনতে পারছি যে এই মাঠটায় প্রোগ্রামটা হবে, তো এই জন্য আজহারি সাহেবের জন্য এই মাঠটা একটা চমৎকার ভেন্যু হবে ইনশাল্লাহ। কিছু চ্যালেঞ্জ আছে যেগুলি আমরা এখন ওয়ার্ক আউট করতেছি, আমরা হয়তো 2-3 দিনের মধ্যে এটা রেডি করে ফেলবো। তো ইনশাল্লাহ আমরা সকলের সহযোগিতা পেলে আমরা চমৎকারভাবে ইভেন্টটা করতে পারবো ইনশাল্লাহ। তো শুক্রিয়া।
আপনার প্রস্তুত কি নিয়েছেন বলেন, কি প্রস্তুত নিচ্ছেন?
আমরা এর মধ্যে যেটা কিছু প্রস্তুতির ব্যাপার বলি, আমরা স্টেজ তৈরি করতেছি 100 ফিট বাই 30 ফিট। আর এখানে সামনে আমাদের সিকিউরিটি এরিয়া থাকবে 10 ফিট বাই 100 ফিট, আরও 30 ফিট বাই 100 ফিট থাকবে আমাদের ক্যামেরার জন্য, ক্যামেরা এবং স্পেশাল সিকিউরিটি যারা থাকবে। আমাদের টোটাল মাঠে 6টা এলইডি থাকবে, 40 পিয়ার সাউন্ড থাকবে এবং পর্যাপ্ত পরিমাণ মাইক সিস্টেম থাকবে। আমরা আশা করছি 3 কিলোমিটারের মধ্যে আমরা মাইকের একটা ব্যবস্থা করব।
এছাড়াও আমাদের নেটওয়ার্কিং অনলাইনে যাবে প্রোগ্রামগুলি, প্লাস আমরা শহরের মেইন পয়েন্টগুলিতে আরও 6টা এলইডি লাগাবো, যেগুলি অনলাইন থেকে আপনারা দেখতে পারবেন। সো দর্শকদের দেখার জন্য আমাদের অনলাইনগুলি ওপেন থাকবে। এছাড়াও কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ, কারণ সিটি কর্পোরেশন এবং প্রশাসন সবার কাছে কথা বলা হয়েছে, এগুলি নিয়ে কাজ চলতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা একটু কথা শুনবো আঞ্জুমানে খেদমতে কোরআনের অন্যতম সহসভাপতি এবং এই মাহফিল বাস্তবায়ন কমিটির সম্মানিত কনভেনার, বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব জনাব হাফিজ আব্দুল হাই হারুন। উনি আমাদের সার্বিক ব্যবস্থাপনা নিয়ে আপনাদের সাথে কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আগামী 9, 10, 11 জানুয়ারি 2025 sylhet সরকারি আলিয়া সরকারি এমসি কলেজ মাঠে আমরা তাফসির মাহফিল করতে যাচ্ছি। এই তাফসির মাহফিলের প্রস্তুতি ইতিমধ্যে 80% আমাদের শেষ হয়ে গেছে এবং আমরা আশা করি যে 9 তারিখের আগেই সব প্রস্তুতি সম্পন্ন হবে। আমরা আশা করছি যে দেশের, বিশেষ করে sylhet বিভাগের মানুষের যেভাবে উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি, এই তাফসির মাহফিলটা sylhet বিভাগ নয়, গোটা দেশের জন্য একটা ঐতিহাসিক মাহফিল হিসাবে পরিণত হবে। আমরা প্রথম চিন্তা করেছিলাম বা সিদ্ধান্ত নিয়েছিলাম sylhet আলিয়া মাদ্রাসা মাঠে তাফসির মাহফিল করব, কিন্তু মানুষের বা শ্রোতার উৎসাহ উদ্দীপনা দেখে আমরা শেষ পর্যন্ত বিশাল একটা মাঠ, এমসি কলেজ মাঠ, সেই মাঠে আমরা স্থানান্তর করেছি। আমরা মৌলানা আজহারি সাহেব সহ আমরা সকল মেহমানদের সাথে বারবার যোগাযোগ হয়েছে। আমরা আশা রাখি ইনশাআল্লাহ তারা নির্ধারিত সময়ে এই মঞ্চে এসে পৌঁছবেন। এছাড়া সিকিউরিটি সহ সব ব্যাপারেই আমাদের প্রস্তুতি শেষ হওয়ার পথে। আমি দেশবাসীকে আহ্বান জানাচ্ছি যে এই বিশেষ করে সিলেটবাসীকে আমাদের এই তাফসির মাহফিল যাতে সুন্দর হয়, সুষ্ঠু হয় এবং শৃঙ্খলা পুরোপুরিভাবে বজায় থাকে, সে ব্যাপারে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা ইতিমধ্যে প্রশাসনের সাথে বসেছি, এসএমপির সাথে বসবো, এরপরে আরও যারা আছে সবার সাথে আমরা বসবো। আমাদেরকে সবাই সহযোগিতা করছেন, বিশেষ করে সিলেটের প্রশাসনের সকল পর্যায়ে, সিটি কর্পোরেশন সহ সিলেটের প্রশাসনের সকল পর্যায়ে আমরা সহযোগিতা পাচ্ছি। আজকে এখানে টিভিটার নাম কি? আজকে এখানে যারা আমাদের এই সাক্ষাৎকার নিচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে সাথে ইতিমধ্যে যাদের সহযোগিতা পেয়েছি, ভবিষ্যতে আমরা সকলের সহযোগিতা পাবো, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে এই মাহফিলে আসার জন্য দেশের সকল প্রান্ত থেকে যেহেতু আমাদের সাথে যোগাযোগ করা হয়েছে, আমরা সবাইকে দাওয়াত করছি, আপনারা আসেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা আন্তরিকতার সাথে আমরা গ্রহণ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটুখানি জানাইবা, মানুষের প্রস্তুতি, কত লক্ষ মানুষের প্রস্তুতি আপনারা নিলেন? যেহেতু আমরা পেকুয়াত দেখছি যে কমপক্ষে যে সময় প্রোগ্রাম হয়েছে আজহারী সাহেব, 12 লক্ষ সিম শুধুমাত্র ওপেন আসলো, কতটুকু আপনারা ধারণাটা কি? জাস্ট জানতে চাইলাম, আইডিয়া কি?
জি, ধন্যবাদ। আমাদের কাছ থেকে একটু জানার আগ্রহ ওনাদের যে এই মাঠের ধারণ ক্ষমতা এবং আমাদের প্রস্তুতি। তো আপনারা জানেন, আমি আগেও বলেছি, সিলেটে এমসি কলেজের চেয়ে বিকল্প, এর চেয়ে বড় কোনো মাঠ sylhet বিভাগে আমাদের জানা নেই। এই কারণে আমরা আজকে এক সপ্তাহ যাবৎ এই মাঠে বিভিন্ন পর্যায়ে আমরা মেজারমেন্ট নিচ্ছি। এখানে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব তারা আছেন, তারা এখানে আমাদেরকে আশ্বস্ত করেছেন যে 9 থেকে 10 লক্ষ মানুষ এখানে জমায়েত হতে পারবে ইনশাআল্লাহ। আমরা আশা করি এই পরিমাণ লোক এখানে যদি জমায়েত হন, তাহলে এই মাঠে কোনো ডিসিপ্লিন ব্রেক হবে না ইনশাআল্লাহ। তো আমরা এখন সর্বশেষ আমাদের এই মাহফিল কমিটির অন্যতম সদস্য এবং আমাদের শৃঙ্খলা বিভাগের প্রধান বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ শাহজাহান আলী, উনি আমাদের সাথে আছেন। উনি সার্বিক বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী সহ ওনাদের সাথে কন্টিনিউ যোগাযোগ হচ্ছে এবং আমাদের নিজস্ব শৃঙ্খলা স্বেচ্ছাসেবক যারা আছেন এদেরকে তিনি কীরকম রেডি করতেছেন এই বিষয়ে সিলেটবাসীকে উনি একটু কথা বলবেন আশা করি। আমরা একটু জানিয়ে রাখি, আমরা এই মাঠে অতীতে কোনোদিন কেউ কোন প্রোগ্রাম করেনি, যার কারণে সম্পূর্ণ নতুন একটি অভিজ্ঞতা আমাদের নিতে হচ্ছে। তো এখানে পানি, স্যানিটেশন এবং বিদ্যুৎ, এই তিনটি বিষয় আমাদের আপাতত আমরা একটু চ্যালেঞ্জিং হিসেবে দেখতেছি। আমরা sylhet সিটি কর্পোরেশনকে আমরা গতকালকে আমরা গিয়েছিলাম, সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য তারা বলেছেন, যার প্রেক্ষিতে sylhet সিটি কর্পোরেশনের প্রধান যিনি ইঞ্জিনিয়ার, উনি আজকে সকালে ওনার টিম নিয়ে এসেছেন, মাঠ পরিদর্শন করে গিয়েছেন এবং আমাদের ইভেন্ট ম্যানেজমেন্টে যারা আছেন তারা কোথায় কি করবেন, কোন সাইডে কোন কর্নারে কি বসাবেন, তারা ওনার সাথে একটু শেয়ার করেছেন। তো আশা করি এ বিষয়ে ইনশাল্লাহ খুব সমস্যা হওয়ার কথা না। তো সকলকে আপনারা আমাদের এই মেসেজটা একটু জানিয়ে দেবেন আমাদের লাইভের মাধ্যমে যে আমাদের মাঠ পরিবর্তন হয়েছে, এখন থেকে আমাদের সকল প্রচারণা হবে এমসি কলেজ মাঠকে নিয়েই ইনশাল্লাহ। এই মাঠে যে প্রোগ্রামটা হবে, আমরা আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সেই রহমত প্রত্যাশা করে দোয়া করি, এই প্রোগ্রামটা যেন পিসফুল হয়, শান্তির হয়, সুশৃঙ্খল হয়, এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আমরা শুনছিলাম যে আগামী 9, 10, 11 তারিখ আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেটের উদ্যোগে এখানে অনুষ্ঠিত হবে। ডক্টর মিজানুর রহমান আজহারী সহ সকল ইসলামী আলোচকদের যে এই আয়োজনটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক টিভির সাথে থাকবেন। বিদায় নিচ্ছি মামুন চৌধুরী, আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করেছেন, জুনুন আহমদ জুনু লিখেছেন আলহামদুলিল্লাহ। তারপরে আবু সাইদ আজমানি লিখছেন মিজানুর রহমান চৌধুরী জি, এমডি জিসান আহমদ লিখছেন আলহামদুলিল্লাহ, শাহিন আহমদ লিখছেন আলহামদুলিল্লাহ, এমডি আলী হোসেন কমেন্ট করেছেন, মোহাম্মদ হুমায়ুন কমেন্ট করেছেন, আজাদুর রহমান নোমান, মিজানুর রহমান আজহারী কোন দিন আসবেন? ঠিক আমরা কিছুদিনের মধ্যে শিওর হয়ে জানিয়ে দেবো। এমডি শাহিন আহমদ লিখেছেন আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। নাজিম উদ্দিন নাজিম লিখেছেন আলহামদুলিল্লাহ, জি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক টিভির সাথে থাকবেন। আসসালামু।